সাপ্লাই করুন টিভি থেকে হোসেন বলছি আমার চ্যানেলে সবাইকে স্বাগত দুই হাজার চব্বিশ আগস্ট আওয়ামী লীগ খাদে পড়ে যায় এবং এক বছরে আওয়ামী লীগের তেমন কোনো প্রগ্রেস নেই তো এখন প্রশ্ন উঠেছে আওয়ামী লীগের ভবিষ্যৎ কি আওয়ামী লীগ মুসলিম লীগ হয়ে যাবে কি না নাকি উঠে দাঁড়াবে আসলে আওয়ামী লীগের উঠে দাঁড়ানোর সম্ভাবনা এখনো উচ্চ তো এখন কিভাবে উজ্জ্বল আপনি যদি শ্রীলঙ্কার দিকে দেখেন শ্রীলঙ্কায় এখন যারা ক্ষমতায় আছেন তারা কিছুদিন আগে তাদের জনপ্রিয়তা ছিল কিভাবে তারা ক্ষমতায় চলে আসলো চমক দেখালো সেইটাকে যদি আপনি হিসাব করেন তাহলে আবার ক্ষমতায় ফিরে আসা আওয়ামী লীগের জন্য কোনো ম্যাটারই না কারণ ফাইভ পার্সেন্ট নিয়ে ক্ষমতায় চলে আসে আওয়ামী লীগের চল্লিশ পার্সেন্ট জনপ্রিয়তা ভোটের হিসাবে চলে আসবে ক্ষমতায় কিভাবে আবার উঠে দাঁড়াবে প্রথম কথা আওয়ামী লীগকে ভারত নির্ভরতা বাদ দিতে হবে এখন ভারতের ইচ্ছা থাকলেও ভারত আওয়ামী লীগকে ক্ষমতা ফিরিয়ে দেওয়ার সক্ষমতা রাখে না এখন কে রাখে তাহলে আওয়ামী লীগকে ফিরিয়ে দিতে হলে যার ক্ষমতা এখন বিশ্বের মানে মোটামুটি সবাই জানে সেটা হচ্ছে আমেরিকা বিশ্বের মুরল একমাত্র আছেন যে গণেশ উল্টায় দিতে পারেন এখন ট্রাম্পের কাছে যাওয়া একটা পথ বের করার চেষ্টা কিন্তু আওয়ামী লীগ শুরুতেও করেছিল সজীবাদের জয় লবিস্ট ফার্ম নিয়োগ করেছিলেন কিন্তু ওই লবিস্ট ফার্ম খুব একটা কাজে দেয় না এখন ট্রাম্পকে ম্যানেজ করতে হলে মানে উপায় দুইটা একটা হলো রিপাবলিকান যে লবি তার পার্টি রিপাবলিকান লবিটা মাধ্যমে গেলে একটা লাইন হইতে পারে আর একটা হচ্ছে ইসরাইল লবি আমেরিকার বাস্টফ্র্যান্ড এখন যে কোনো একটি লবি ব্যবহার করে ট্রাম্প করা গেলে আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানো একটা সময় ব্যাপার এখন সূত্রে যেটা আমি জানি সেটা হলো রিপাবলিকান লবিকে হাত করতে জয় তৎপর এবং তার সাথে সেখানে বাংলাদেশের যা আওয়ামী লীগ আমলের একজন কূটনৈতিক যিনি এখন যুক্তরাষ্ট্রে বসবাস করেন সেই কূটনৈতিকও তার সাথে কাজ করছে আর দ্বিতীয় সোর্স যেটা হচ্ছে যে ইসরায়েলি লবি সেটাও মেনটেন করার জন্য একজন লোক তৎপর আছেন তিনি হচ্ছেন একজন বাংলাদেশি ডাক্তার যার সাথে রয়েছে ইসরায়েলের হট কানেকশন যিনি ইতিপূর্বে ইসরায়েল ভ্রমণ করেছেন এবং ইসরায়েলের অনেক কর্তার সাথে তার মিটিং ফিটিং হয়েছে যাচ্ছে ধর্মান্তরিত হয়েছেন মুসলিম থেকে ইহুদি হয়েছেন এবং ইসরায়েল তাকে আশ্বাস দিয়েছে যে ভবিষ্যতে এশিয়ার কোন দেশে তাকে রাষ্ট্রদূত বানাবে তার এখন আওয়ামী লীগ ওই পক্ষকে ওই ব্যক্তিকে ব্যবহার করে ইসরায়েল লেনটেন করার ম্যানেজ করারও চেষ্টা করছে কারণ ইসরায়েল মনে করে যে বাংলাদেশ তার বন্ধু হওয়া উচিত কারণ বাংলাদেশ স্বাধীন হওয়ার পর ইসরায়েলই প্রথম স্বাধীনতা তাদের যে স্বাধীনতার সমর্থন দেয় রাষ্ট্র হিসেবে মেনে নেয় ইসরায়েল তারা মনে করে বাংলাদেশের সাথে ইসরায়েলের সম্পর্ক মধুর হওয়া উচিত অবশ্য এটা মুসলিম অধ্যুষিত দেশ বাংলাদেশ এটা ব্যাপারটা এত সহজ না তারা ভাবলো অবশ্য এই যে দুইটা লবি এই লবিং ব্যবহার করে আওয়ামী লীগ সফল হবে মানে এটার আবার নিশ্চয়তা নাই কারণ ট্রাম্প যতটা না রাজনৈতিক তার চেয়ে বেশি তিনি হচ্ছেন ব্যবসায়ী তিনি লাভ ছাড়া এক স্টেপও দেন না এখন ভারত গেসা হয়ে আওয়ামী লীগের জন্য এটা একটা বিপদ ভারত গেসা হওয়া কারণ ট্রাম্প ভারতের উপর খুব খ্যাপছেন এবং ভারত আওমেলি যদি এক প্যাড হয়ে যায় ট্রাম্প যতই মুচরা মুচরি করেন সে এখন নরমেন তবে ট্রাম্পের মতিগতি আবার এক মিনিটই চেঞ্জ হয়ে যায় তিনি অনেক ফ্ল্যাগস এবং সেটা হচ্ছে সুজু সেই জন্য আওমেলি তবে আওমেলি একদম যে বসে আছে তা না আওমেলি এখন তৎপর আছে এখনো যতটুকু জানি এবং ক্ষমতায় ফিরতে গেলে আওয়ামী লীগের ট্রাম্প ম্যানেজ করার চেয়েও আরেকটা ইম্পর্টেন্ট হচ্ছে জনগণের কাছে তাকে যেতে হবে তার ভুল ভ্রান্তি কি হয়েছে তার থেকে তাকে শিক্ষা নিতে হবে আপনি একটা বেস তৈরি করতে হবে তারপরে হচ্ছেন ট্রাম্প সাহেব তবে আমার যতটুকু জানা আওয়ামী লীগ নেই কিন্তু প্রশ্ন হচ্ছে সে এই পথে গিয়ে কতটুকু সাকসেস হয় তার উপর নির্ভর করছে ট্রাম্পকে ম্যানেজ করা না যাই হোক অনেকেই বলতেছেন আওয়ামী লীগ মুসলিম লীগ হয়ে যাবে আওয়ামী লীগ পঞ্চাশ বছরে একশো বছরে ফিরতে পারবে না এগুলো একটা ইমোশনাল কথাবার্তা আওয়ামী লীগ ছিল আওয়ামী লীগ আছে আওয়ামী লীগ থাকবে এটি হচ্ছে বাস্তবতা যাই হোক সবাই ভালো থাকবেন আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল আল্লাহ